মদ্যপ অবস্থায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক যুবক। ঘটনার তদন্তেপুলিশ। হোলির দিন মদ্যপ অবস্থায় বাড়ির পাশে গাছে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক যুবক। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত্রি দশটা নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত সুখদেবপুরের জয়দেবপুর এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম পুলক সরকার, বয়স কুড়ি, বাড়ি গঙ্গারামপুর থানার অন্তর্গত যাদবপুর এলাকায়। সেই পেশায় একজন দিনমজুর। পরিবার সূত্রে জানা গিয়েছে, হোলির দিন মদ্যপ অবস্থায় সে বাড়িতে ফিরে আসে রাতে। এরপরই সবার অলক্ষ্যে বাড়ির পাশে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহননের পথ বেছে নেয় সে। এই ঘটনাকে কেন্দ্র করেই পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া, পাশাপাশি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
তাহলে কি দিবি? তোর তোর তো লোকজন ছিল না।
হসপিটালে একটা ভিডিও।
গোটার উপর খেপে গেলি কেন?
তার নাম কি?
পুলক সরকার।
বয়স কত?
কুড়ি বছর।
বাড়ি কোথায়?
জয়দেবপুর।
কোন থানা?
গঙ্গারামপুর।
ঘটনাটা কবে হয়েছিল, কিভাবে?
মোটামুটি রাত দশটার দিক।
কবে?
রাত্রি দশটা।
গতকালকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কেউ ছিলেন না বাড়িতে?
না, বাড়িতে ছিলাম যদি হতো, এরকম যে হবে তো আমরা তো জানি না।
আচ্ছা, ঘরের মধ্যেই ফাঁস দিয়েছে?
হ্যাঁ।
বাড়িতে কি ঘরের মধ্যে?
না না, একটু ফাঁকে।
আচ্ছা, আপনা- আপনারা বুঝতে পারেননি?
না।
তারপরে কখন জানতে পারলেন বিষয়টা?
খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি দেখতেছি যে আসতেছে না এখনো।
আচ্ছা,
তারপর কোথায় গেল, তখন খোঁজাখুঁজি শুরু করলাম।
হুম। তারপর পুলিশকে ফোন দেখতে পেলেন?
হ্যাঁ, তখন দেখতে পেলাম যে গাছে।
আচ্ছা, তারপর উদ্ধার করে নিয়ে আসলেন। এটা কটার সময়?
মোটামুটি দশটার দিক ঘটনা, রাতের ওই এগারোটা বারোটা।
হাসপাতালে নিয়ে আসলেন, তখন কি মারা গেছিল?
হুম, তখন ইয়ে পরীক্ষা করলো, মারা গেছে।
আচ্ছা, আপনার কে হয়?
হ্যাঁ, আমার ছেলে হয়, সনাতন সরকার।
আপনার কে হয়? আপনার নাম? কেন এমনটা করলো এই অল্প বয়সে?
সেটা এখন কীভাবে
কোনো কাজ করতো বা পড়াশোনা?
কাজ করতো, বাইরে থাকতো।
আচ্ছা, বাইরে কাজ করতে হতো।
হুম।
ঠিক আছে। হসপিটালে একটা ভিডিও।
গোটার উপর খেপে গেলি কেন?
আরে প্রশ্ন করে যাচ্ছে একটা।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।